রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি, খুব যে ভালো আছি তা না, মোটামুটি আছি। কি বলো তো, কালকে দুপুরের পর থেকে আর ভিডিও করতে পারিনি। এত আমার হাতের ব্যথা, এত হাতের ব্যথা কি বলবো, প্রচণ্ড হাতের ব্যথা হয়েছিল। আজকে আবার পায়ের ব্যথা করছে, হাত পা দুটোই প্রচণ্ড ব্যথা। তো আজকে মেয়ের কম্পিউটার পরীক্ষা ছিল, পরীক্ষা টরীক্ষা দিয়ে আসলো। আমি রান্নাবাড়ি করে দিতে গেছিলাম, আর দাঁড়িয়ে থাকতে পারিনি ওখানে। ছেলেকে ফোন করলাম, বললো মা তুমি চলে এসো, আমি গিয়ে নিয়ে আসবো। ও গিয়ে আবার নিয়ে আসলো। তো এই দেখো এখন বাজে পৌনে একটা। এখন ভিডিওটা ভাবলাম একটু শুরু করি, বসে থেকে বা কী করবো, যেটুকু করেছি সেটুকুই তোমাদেরকে দেখাই আজকে কী করেছি না করেছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী করেছি আর মেয়ে কী করেছে তুমি দেখো। মেয়েকে বললাম যেগুলো যেগুলো জামা প্যান্ট পরিস না সেগুলো সব নামিয়ে দে, বসে থেকে কী করবো, আস্তে আস্তে করে গুছিয়ে নিই আর বাকিগুলো সব ফেলে দেবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব মেয়ে বার করে রেখেছে, এর মধ্যে থেকে সব বাদ দিব। মেয়ে দেখো এখানে বাদ দিয়ে রেখেছে, এগুলো তো বাদই আছে, এখান থেকে অনেকগুলো বাদ যাবে। কেন বলতো, এখান থেকে অনেকগুলো জামা, এই যে হলুদ লাল এই জামাগুলো সব ছোটো হয়ে গেছে, তারপরে সাদা জামাটা সব ছোটো হয়ে গেছে। তো চলো যেগুলো এগুলো বাদ দেওয়া বাদ দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে এখন দেখাই। এই দেখো বন্ধু, এখানে তো করেছি ভাত, এই দেখো ভাত করেছি। বললাম তো আজকে বরমশাই নাই, তাই খুব অল্প স্বল্প রান্না করেছি, তো ব্যথা নিয়ে পারছি না আর। আর এখানে করেছি আলু ভাজা, এই যে শিবরি খিচুড়ি, আর করেছি আলু পোস্ত। এই বেলাটা তো হোক, তখন পরে দেখা যাবে আবার। এখানে বেগুন, নুন, হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছি, হচ্ছে তোমার যখন খাবো তখন গরম গরম ভেজে দেবো। তো চলো বন্ধু, জামা কাপড়গুলো সব বাদ দিয়ে দিই, যেগুলো বাদ দেওয়ার বাদ দিই, দিয়ে যেগুলো ভালো আছে মানে যেগুলো ওর গায়ে হয় সেগুলো রেখে সব বাদ দিয়ে দেবো। তো চলো কাজটা করে নিই। এ দেখো বন্ধুরা, তোমাদেরকে কিছু জিনিস দেখাবো বলে আবার আসলাম। কি বলো তো, অনেকদিন থেকে বলছিলাম তোড়াটা পাল্টে দে, তোড়াটা পাল্টে দে, ছেলেকে বলছিলাম, কেননা ননদের বিয়ে। তো আজকে ছেলে ডাকলো, বরমশাই নাই তো, তো বললো মা একটু দোকানে কাজ আছে এসো, আর তোমাকে চলো তোড়া কিনে এনে দেবো। দিয়ে গেলাম দোকানে, তো ছেলে আবার তোড়া কিনে এনে দিল। তো আর একটা জিনিসও নিয়ে এসেছি তোড়ার সাথে, তোমাদেরকে দেখাবো। আর চার পাঁচ দিন হলো না, না চার পাঁচ দিন হলো আমার পার্সেলে একটা শাড়ি এসেছে, তোমাদেরকে দেখানো হয়নি, যেহেতু ননদের মেহেন্দি অনুষ্ঠান আছে তো, তো ননদ বললো যে সবাই সবুজ জিনিস, সবুজ শাড়ি, সবুজ মানে চুড়িদার টুড়িদার যে যা পরবে থ্রি পিস সবুজ। তো আমি একটা, আমার তো সবুজ শাড়ি আছে, কিন্তু ওটা খুব অনেক দিন হয়ে গেল তো, তো একটা অর্ডার দিয়েছিলাম। দাঁড়া বাবা, কথাটা একটু বলে দিই বন্ধুদের, কথাটা একটু বলে দিই, তারপর তোমাকে আদর করছি। দিয়ে তোমার হচ্ছে একটা অর্ডার করেছিলাম, তো আজকে সে কদিন হলো সে শাড়িটা এসেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি করে দেখাবো, এরকম বদমাশি করলে দা বলো।
সব সময় সামনে এসে বসে। দেখো, দেখেছো দেখেছো দেখো। আচ্ছা আদর করবো, দাঁড়া একটু বন্ধুদের দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিই, একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে দিই। আগে ওকে আদর করে দিই থাকি, ঠিক আছে? তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বলো, হ্যাঁ সরো, এবার সরো সরো সরো, আরও করবো তো, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও। এইভাবেই তোমাদেরকে দেখায়। এই দেখো, এই শাড়িটা আমার এসছে অর্গানজা। হ্যাঁ কেমন হয়েছে তোমরা একটু বলো। হ্যাঁ বেশি ইয়ে করে দেখাতে পারছি, দেখছো কেমন করছে, এই এক হাত দিয়ে আদর করছি, এক হাতে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো করছি তো। এই শাড়িটা এসছে, ফলস পিকো করতে দেবো তো, তার আগে ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই। সবুজ যে মানে রঙটা তোমরা ফোনে দেখতে পাচ্ছ ভিডিওতে, সেটাই, সেই কালারটাই। চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। ঠিক আছে এবার বসো। হ্যাঁ দাঁড়াও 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 বাবা, দেখ দেখছিস, একটু একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই, আদর করছি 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 করছি। দেখো এই দেখো, ও দেখছো দেখছো কেমন বদমাশি করে শুয়ে আছে, দেখো লেজ নড়াচ্ছে শুয়ে আছে। এভাবেই দেখাই তোমাদেরকে। দাঁড়াও, খাবার জিনিস না এটা, দেখাই দেখাই বন্ধুদের দেখাই। এই দেখো, ওহো, এই দেখো এই ডিজাইনটা নিয়েছি, সামনে অল্প অল্প করে মিনা করা আছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, এটা নিয়েছি, এই তোড়াটা নিলাম। দেখো দেখাতে দিচ্ছে না ওগুলো, তোমরা এইভাবে একটু কষ্ট করে দেখো, ঠিক আছে? দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু এটা ঠাকুর রাগ করবে কিন্তু, এটা ভালো করে না দেখাতে পারলে। দাঁড়াও দাঁড়াও না, দেখছিস, দেখ দেখ দেখ, কোলের মধ্যে শুয়ে যাবে মনে হচ্ছে। এই দেখো, দাঁড়া না, এই দেখো রাধারানীর জন্য বালা নিয়ে এসেছি। এই ফোনটা ফেলেই দিল, দেখো তো ওটা। এই দেখো রাধারানীর জন্য বালা নিয়ে এসেছি, গোবিন্দর জন্যও নিচ্ছিলাম, তো ছেলেটা বললো যে কাকিমা তুমি এক কাজ করো, তুমি এটা আগে নিয়ে গিয়ে হাতে দেখো কেমন হচ্ছে, তারপরে তুমি গোবিন্দের জন্য নিয়ে যাও, এটা যদি ঠিক হয় তাহলে ছেলে গিয়ে নিয়ে বললো যে শুভ আসবে, আমি শুভকে দিয়ে দেবো আবার। দেখ বলো কিন্তু কেমন হয়েছে রাধারানীর বালাটা, কেমন? রাধারানীর জন্য এই বালাটা নিয়ে এসেছি, সন্ধ্যেবেলা পরাবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এবার আমার দুশো টাকা দেখো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বল এবার। আদর করবো, আদর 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 আদর, হুম আদর, সব সব শুয়ে যাও শুয়ে যাও, আদর করতে শুয়ে যাও, ভালো করে সব, ভালো করে ভালো করে ভালো করে, এ ও বাবা রে, হুম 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 তো চলো বন্ধুরা, ওকে একটু আদর করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি, কেমন? চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখায় আমার রাধারানীর হাতটা একবার, কি সুন্দর লাগছে দেখতে। চলো দেখো, সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি। গোপালকে এখনো শোয়াইনি, তোমাদেরকে দেখিয়ে দিই আগে, দাঁড়াও। এই দেখো কি ভালো না লাগছে বলো, কি সুন্দর লাগছে দেখো, হাতে পরে হাসি দিচ্ছে আমার রাধারানী। হ্যাঁ, এবার গোবিন্দর জন্য একটা নিয়ে আসবো। এই তো দাঁড়া, রাধারানীর হাতের বালাটা দেখাচ্ছি বন্ধুদের। চলো গোপালকে শয়ন দিয়ে দিই। এ দেখো বন্ধুরা, সন্ধ্যে সন্ধ্যে দিয়ে বসেছিলাম, তো ভাবলাম মেয়েকে তো নিতে এখনও অনেক দেরি আছে, তো চলো কালকের জন্য একটু তরকারি কেটে রাখি। তাই যেই বলা সেই কাজ, কালকে একটা কাজ এগিয়ে রেখে দিলাম। চলো তোমাদেরকে দেখাই কী কী তরকারি কেটেছি। কালকে যেহেতু শনিবার, তাই ফুলকপি আলুর তরকারি করব, ডাল করব, আর কপির ডাঁটা। আর আমি খেতেও খুব ভালোবাসি কপির ডাঁটা চচ্চড়ি। আমি না, বাড়িতে সবাই খেতে ভালোবাসে মোটামুটি ধনে পাতা দিয়ে, তার জন্য কেটেছি, বুঝেছো? কেউ কিছু মনে করো না কিন্তু, প্রতিদিন কপির ডাঁটা কপির ডাঁটা ভালো লাগে খেতে, তাই কেটে রাখলাম। কালকে জন্য এই দুটো পদ কেটে রাখলাম। এইটা কাটতে তো অনেক সময় লাগে জানো, তাই কেটে কেটে রেখে দিলাম। কালকে একটা কাজ এগিয়ে থাকলো, তারপরে সকালে দেখবো আর কি করব। আপাতত এই দুটোই কাটা থাকলো। তো চলো রেডি হয়ে নিই, রেডি হয়ে মেয়েকে নিতে যাব। এখন প্রায় সাড়ে ছটা বেজে পার হয়ে গেছে। তো চলো রেডি হয়ে নিই। দেখো বন্ধু, রেডি হয়ে নিয়েছি, মেয়েকে নিতে যাচ্ছি। তো চলো মেয়েকে নিয়ে আসি। সাতটার সময় মেয়ের ছুটি তো, এখন বাজে সাতটা বাজতে দশ। তো আমি বেরিয়ে যাবো, বেরিয়ে যেতে যেতেই সাতটা বেজে যাবে। চলো নিয়ে আসি। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখায় রাতে কী খাবার করেছি। সেরকম কিছুই করিনি জানো, বলেছিলাম না হাতে প্রচণ্ড ব্যথা আমার, আজকে আবার হাঁটুতেও প্রচণ্ড ব্যথা, তাই সেরকম কিছু করিনি। চলো কী করেছি তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধু, এখানে করেছি পাঁপড় ভাজা, মশলা পাঁপড় ভাজা। এখানে প্রেশারে ভাত করেছি আজকে, প্রেশারে ভাত আর জিরে শুকনো লঙ্কা ভেজে আলু মাখা করেছি। দেখেছো কেমন চিৎকার করছে? চলো মেয়েকে খেতে দিয়ে নিই। এ দেখো বন্ধু, মেয়ের ভাতটা বেড়ে নিয়েছি, একটু আলু সিদ্ধ দিয়ে দিব, আর দেবো একটু পাঁপড় ভাজা। চলো খাইয়ে দিই। চলো। এই যে বন্ধু, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সবাই আবার শুয়ে পড়বো। আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব আনন্দ থেকো। রাধে রাধে।